আরে সর্বনাশ সে খানকি ছেলে কি কাজ করেছে বলো দেখিনি আ তাহলে এখন কি করবে গিন্নি ভাবছো তুমি এক কাজ করে এই মুহূর্তে করি আমার সাথে চলো এখনই কে না যাই গেলে গেলে আমি তাড়াতাড়ি করে চলে যেতে পারবো ঠিক আছে লাউড়া চলো তুই পঞ্জমা পল্টি নিলে আমি তখন জিজ্ঞেস করতে পারো তুমি এত রাতে পঞ্জমা পললে কোথায় যাবে পরে গান শুনতে গান শুনতে যাবা তো তুই বারণ করলি না বললি করেছিলাম মা দাদা সাথে কুকুকার কথা কথা শুনে নিজে যা ভালো করে জোর জোর করে কই চলে গেল গান শুনতে সময় ফিরবো তুই ঘুমিয়ে পড় আর আমি যখন ঘরে ফিরবো তখন তুই দরজা কটাশ কটাশ করবে বাড়ি মারবা তুই তখন উঠে দরজা খুলবি দাদা কুকুটা রাত পুরোই

mama ami sei churi ke chinu na ami take kokhono dekhi uni ami loker mukhei shunchi hiba kukur beta jamai tale mone mone eiku matlab chilu amar baite theke shonar jinish niye eshe sei shonar jinish

ও আইন কাদা এখন পচা সবজির মতো পাল্লা ধরে বিক্রি হয়ে গেছে পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি যার কাছে টাকা থাকবে যার কাছে পাওয়ার থাকবে তার দিকে আইন থাকবে লাউড়া আমরা গরিব মানুষ আমাদের কাছে সততার কোনো মূল্য নেই আর সত্যর কোনো বিচার নেই কোথা দা বেশ ঠিক আছে চলো আগে পঞ্চায়েত প্রধানের কাছে চলো উনি কি বলে আগে দেখা যাচ্ছে না এসো হ্যাঁ বলো দিলীপ বাবু কি তোমার অভিযোগ আছে বলো প্রধান সাহেব আমি আপনার কাছে বড় দুঃখের খবর নিয়ে এসেছি দিলীপ বাবু কি দুঃখের খবর নিয়ে এসেছো বলো নির্ভয়ে প্রাণ খুলে বলো তুমি আমার সামনে প্রধান সাহেব আমরা গরিব হয় বলে আমাদের ঘরের বউদের ইজ্জতের কি কোনো দাম নেই দিলীপ বাবু বেশি ভনিতা না করে কি হয়েছে একটু খুলি বলো পুদান সাহেব রাতের অন্ধকারে একজন 22 23 বছরের যুবক আমার বউকে ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে চলে গিয়েছে এই সব কি বলছো তুমি কে এই যুবক আমি ছেলেটার নাম জানি না প্রধান সাহেব যত সম্ভব আপনার পাড়ারই ছেলে হতে পারে পাঁচক জি হুজুর বলুন কে এই নির্লজ্জ বেহায়া প্রেমিক যে দিলীপ বাবুর মতো সহজ সরল লোকের বউকে রাতের অন্ধকারে ভুলিয়ে পাচিয়ে ঘর থেকে নিয়ে চলে গেছে আমি কি করে জানবো বাড়া কে লিপা গেছে না লিগেছে সুরের বাচ্চা তাহলে আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুচ্ছি হ্যাঁ বোকাচুদা একশো দিনের টাকা ঘরের টাকা সমস্ত টাকা তো ভাগিদা থাকিস ভাই সুরের বাচ্চা আর দিলীপ বাবুর বউকে কে নিয়ে চলে গেছে সে খবর রাখতে পারিস না প্রধান সাহেব আমার উপরে রাগ করে লাউড়া কোনো লাভ হবে না তুমি পাঁচুর ঘরের যে এমএলএ কোটা ঘরে যে দেড় লাখ টাকাটা বেরিলো সমস্ত টাকাটাই তো লাউড়া তুমি হজম করে দিলে কাদা ওখান থেকে তুমি আমাকে কিছু দিয়েছো তাই আমি লোকের খোঁজ খবর রাখবো থানাডন হ্যাঁ বড় ভাইজান বলেন কি বলবেন পাঁচু তো যা করছে আমাদের গোপন রহস্য ফাঁস করে দেবে মনে হচ্ছে তোরে প্রধান সাহেব আমার বিচারটা করুন উদ্দের বিচার নাইলে আপনি পরে করবেন হ্যাঁ দিলীপ বাবু বলো আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম এদের সাথে কথা বলতে গিয়ে তাহলে আমার বউকে যে রাতের অন্ধকারে একজন পর পুরুষ নিয়ে চলে গেল কোথায় যে নিয়ে গেল তা আমি কোনো খোঁজ খবর জানি না সে তো যা মনে গেছে তাই করছে আমার বউকে নিয়ে আমার বই তো ইঞ্জিন পুরুষ সিরিজ করে দিয়েছে লাউড়া এখন আমি কি করবো আপনি বলুন লেওড়া আমার পাড়ার ছেলেতে এরকম কাজ করলো দিলীপ বাবুর স্ত্রীর সাথে আর আমি প্রধান হয়ে খোঁজ রাখিনি ছি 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 আমি কেমন তাহলে আপনার কোনো দোষ নেই প্রধান সাহেব দোষ সম্পূর্ণ আমার বইয়ের

ডাক্তার দেখাবার অনেক চেষ্টা করেছিলাম বউ খাটি বারণ করি তো তুমি ডাক্তার দেখিও না সিরা দোষ হয়ে যাবে যাই একটু থার হয়েছে পরে আর ওটুকু হবে না তাহলে ওরা এখন আমি তোর কি বিচার করতে পারি বল এখন কথা হয়েছে উমে তো ঘর ছেড়ে চলে গিয়েছে আমার মান সম্মান তো সব হারিয়ে দিয়ে গেছে উমি এলে আমি আর সংসার করতে চাই না তুমি একটা কাগজপত্র করে দাও ঠিক আছে ওই মেয়ে যাতে ভবিষ্যতে যদি আমার কাছে আসে তা আমার যাতে কেউ দোষ না দিতে পারে থানা পুলিশ যেন আমাকে দোষী না সাব্যস্ত করতে পারে সে তো বাড়া করে দেয়া হবে একটা কাগজপত্র কিন্তু সে মাগি গেল কার সাথে কে

উদন সাহেব আমি বলছি আমি মেয়ের বাবা আচ্ছা ঠিক আছে বলো কি হয়েছে বলো ওই আমার ওই মেয়ের ওই স্বামীকে আপনাদের গ্রামের একজন চরিত্রহীন মহিলা নিয়ে চলে গিয়েছে কানাডন জি বড় ভাই আমার এই এলাকায় কি সব রডের বিজনেস চলছে রে কে কাকে রড মাইছে বুঝা মুশকিল তো শুধু রড মেরে শান্তি পাইনি আবার নিয়ে পালিয়েও গিয়েছে বলছে তো আমি কথা বলতে বলেছে তোকে চুপতে বলিনি আমি বেশ লাউড়া আজকের পর থেকে আমি বোবা হয়ে গেলাম কোনোদিনও কোনো বিষয়ে আর কথা বলবো না যা বলবে তুমি তা আপনার জামাইকে কে নিয়ে গেছে জানো নাকি প্রধান মশাই আমি নাকি শুনছি আপনাদের পাড়ারই একজন দিলীপ বাবু বলে লোক তারই স্ত্রীকে শুনছি নাকি নিয়ে গেছে তাই নাকি বড়া জি প্রধান সাহেব দিলীপ বাবু হাই দিলীপ বাবু হ্যাঁ বলো প্রধান সাহেব তাহলে কি তোমারই বউকে এই যিনি কথা বলছে নিনা জামাইকে নিয়ে চলে গেছে নাকি নিয়ে গেছে কি বলছো দুজনেই যে কোন গ্রামে নেই ও বউ হারা এও স্বামী হারা তখন ওরা দুজনেই এই কাজ করবে তাছাড়া আর কে করবে

প্রধান সাহেব তাহলে আমি এখন কি করব বলেন কি ভাবছেন প্রধান সাহেব এখন আমি কি করব বলেন দাঁড়াও দিলীপ বাবু একটু অত ব্যস্ত হয়েও না এই সমস্ত জিনিস একটু ভাববার বিষয় থাকে বুঝতে পেরেছো তো সব সময় বাচ্চা ছেলের মতো কথা বলো না ওই বাচ্চা ছেলের মতো বুদ্ধি করেছে বলে আজকে তোমার বউ হারিয়ে গেছে লাউড়া চুপ করো তাই এই মেয়ে তুমি এখন কি চাইছো বলো আমি আমার স্বামীকে চাই আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না আর দিলীপ বাবু তুমি কি চাইছো আমি চাইছি আমার ঘরের বউ মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে যখন পরপুরুষের সাথে যখন সে ধেই ধেই করে নাচতে চলে গিয়েছে সে তার সাথেই নাচুকু আমি আর তাকে আমার ঘরে নিতে চাই না তাহলে দিলীপ বাবু এটাই কি তোমার শেষ কথা জি প্রধান সাহেব আজকের পর থেকে আমার বউকে আর আমি নিতে চাই না আমি মন থেকে জান থেকে প্রাণ থেকে ওকে আমি চিতাতে চন্দন কাঠ দিয়ে পুড়িয়ে দিলাম ওকে আর আমি ঘরে কোনো দিনও তুলতে চাই না তুলবি না বললে হয়ে যাবে নাকি বাড়া গাড় পাকম পেয়েছিস নাকি লাউড়া তাহলে আমার মেয়ের কি হবে ধোদা কপাইলে ছোড়া তোর মেয়ের কি হবে না হবে তু বুঝ গাবে তোর জমাই লিয়ে গেছে তুই বুঝ আমি কি বুঝবো আমার বই তো পাকা ও মোবাইল লাগিয়ে দিয়ে পুষ করে দিয়ে যাবে আমি আর ও পাকা নেবো ও চুদা ভাবলি কি করবে তুই বলেন প্রধান সাহেব ইয়ার একটা বিচার করে দেন আপনি

তোমার স্বামীকে যখন তুমি নিশ্চয়ই ভালোবাসো তখন এই ভালোবাসার সাথে তোমার সতীনকেও মেনে নিয়ে কিন্তু তার সাথে সংসার করতে হবে তোমাকে তা কি করে সম্ভব আমি জমা বিয়ে দিচ্ছি আমার মেয়ের সাথে ওই সব গার পাকা মধ্যে বুঝতে পেরেছো সব জিনিসের সাথে জোর করা যায় কিন্তু কারো মনের সাথে জোর করা যায় না যেহেতু তোমার জামাই দিলীপ বাবুর স্ত্রীকে ভালোবেসে এখন বিয়ে করেছে সেই মেয়েটাকে ছেড়ে আসতে পারবে না যেহেতু তাকে মন প্রাণ সুপে দিয়েছে আবার তোমার মেয়ে ও স্বামী পাগলা হয়ে গেছে স্বামী ছাড়া ও মনে হচ্ছে দুদিন পরে খেঁথা হয়ে যাবে তা এখন সবাইকে ভালো সুস্থ রাখতে গেলে তোমাকে এখন এই মেনে নিতে হবে এই মাইয়া শোনো তোমার যৌবনে বলে জ্বালা তোমার বাপ বুড়ু চুদা বুঝতে পারছি না তুমি তো বুঝতে পারছ তুমি আমার কথাটা শোনো বলুন তোমার স্বামী যত দূরে আছে যেখানে আছে তুমি তাকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে বাড়িতে ডেকে নাও তাতে তোমারই মঙ্গল হবে তুমি তোমার স্বামীকে পাবে আর এরকম উল্টো পাল্টা কেস খামারি করতে যাবে থানা পুলিশ করতে যাবে ঠিক আছে চোখের জলে বুক ভাসবে কোনো কাজ হবে না তুমি যখন তোমার স্বামীকে ভালোবাসো তখন তোমার স্বামী ভালোবাসাটা মেনে নাও আর একটা কথা মনে রেখে দিও ভগবানের হচ্ছে সুক্ষ বিচার আমাদের মতো কিছু উল্টোপাল্টা পাল্টা ভুল ভাল প্রধানের বিচার মানতে শোনো ঠিক আছে তাতে চোখের জলে বুক ভাসবে কষ্টই পাবে সারা জীবন ভগবানের প্রতি বিশ্বাস রাখো আর নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস রাখো অন্তরঙ্গ যদি তোমার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক থাকে তোমার স্বামীর ঠিকই তোমাকে স্থাপন করে নেবে মানুষের মন একটাই থাকে ওই মনে যদি তোমার জায়গা থাকে ঠিক আছে কখন ওই বাবুর বউ সেখানে থান পাবে না দিলীপ বাবুর বউ যদি পাপ করে থাকে তোমার সংসার যদি সে ভাঙতে চায় সে নিজের পাপের আগুনেই পুরে ছাই ভে যাবে একদিন তাই যা বললাম যদি স্বামীকে পেতে চাও তাহলে স্বামী তোমার যেখানে আছে ফোন করে ডেকে নাও আর সুস্থভাবে সফলভাবে তোমার ওই সতীনকে মেনে নিয়ে সংসার করো মনের ভিতরে ধৈর্য আর সহ্য রাখো সব একদিন বিলীন হয়ে যাবে তোমার সতীন কোথায় চলে যাবে কোনো ঠিক ঠিকানা থাকবে না যেহেতু শেষ চরিত্রহীন সে নিজের স্বামীর ভালোবাসা যখন বুঝতে পারেনি তখন পরের স্বামীর মন কি করে ভরাবে সে সে মহিলার ওই লোকের মন ভরাতে ভরাতেই জীবন যাবে সুখে ঠিকানা সে কোনোদিনও পাবে না তুমি সবুর করে ধৈর্য ধরে থাকো তোমার স্বামী তোমার পা হাত পা টিপে তোমাকেই ভালোবেসে আপন করে বুকে জড়িয়ে নেবে ঠিক আছে প্রধান সাহেব আপনার এই ভালো মনের ভালো কথা আমার পুরো ভাবে অন্তরে গেঁথে গেল আপনার কথা অনুযায়ী আমি চলবো আজকেই বাড়ি গিয়ে আমার স্বামীকে আমি ডেকে নেব আর আমার স্বামী যেভাবে চলতে চাই আমি তাকে সেইভাবেই চলতে দেবো বাহ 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 এই হচ্ছে একটা জ্ঞানী গুণী মেয়ের কথা তাহলে প্রধান সাহেব আমার কি হবে তোর বাড়া ঘুরো তোর বিচার হয়ে গেছে যা পালা তোকে আর বলিতে হবে না আর কপালে চিবা বেরো এই যে জামাইয়ের শ্বশুর আপনাকে বলছি জি প্রধান সাহেব বলেন আমার এই সকল দর্শক বন্ধু দেখে সাক্ষী রেখে আর তুমি জামাইয়ের শ্বশুর তোমাকেও সাক্ষী রেখে ঠিক আছে বিচার এইখানেই সমাপ্তি করলাম ঠিক আছে সম্পূর্ণ ভগবানের হাতে ছেড়ে দিলাম তিনিই সঠিক বিচার করবে